এই পাকা আমের সিজনে আমরা তো আম দিয়ে কত কিছু রেসিপি না বানিয়ে থাকি। আমি আজ বানাবো পাকা আম দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি cake. তো নমস্কার বন্ধুরা, swadbahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি পাকা আমের কেক। তার জন্য সবার প্রথমে আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবার পর আমটা আমি দুটো পাশ কেটে নিচ্ছি, মাঝের আঁটিটা আমার লাগবে না। আম দিয়ে এই কেকটা বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা এরকম কেক বানিয়ে যদি বাচ্চাদেরকে টিফিনেও দেন বা বাড়িতে বড়দেরকেও খেতে দেন, সবাই কিন্তু খুব খুশি হয়ে খাবে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে আশা করব আপনারা ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে share করে দেবেন। আমটা আমি এভাবে কেটে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। আমটার একটা মিহি পেস্ট আমাকে তৈরি করে নিতে হবে। আমের পাল্পটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবার ওই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কাপ মাপ করে এক কাপ সুজি। আমি এখানে সব কিছু একটা কাপ মাপ করে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। এবার ওই কাপ মাপ করে হাফ কাপ মতো আমি নিয়ে নিয়েছি চিনি। আপনাদেরকে যদি মিষ্টির পরিমাণ একটু বেশি দিতে মনে হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এবার চিনিটা আর সুজিটা একটু হালকা করে গুঁড়িয়ে নেব যাতে সুজির দানাগুলো একটু ছোট ছোট হয়ে যায় আর চিনিটাও ভালো করে গুঁড়ো হয়ে যায়। এবার ওই সুজি আর চিনিটা আমি একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি।
এখন ওই বাটিতে
বাটিতে ওই আমের পাল্পটাও আমি ঢেলে মিশিয়ে নিচ্ছি। এবার আরও কয়েকটা উপকরণ আমি নিয়ে নেব। ওই কাপ মাপ করে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো ময়দা। এবার একটা চামচ মাপ করে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো খাবার সোডা। তার সাথে দিয়ে দেব হাফ চামচের চাইতে একটু বেশি বেকিং পাউডার। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে ডিমটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে ডিমটা দিতে পারেন, না চাইলে ডিমটা না দিলেও কিন্তু কেকটা এমনিতেই সুন্দরভাবে ফুলে উঠবে। এবার সব কিছু মিশ্রণ দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো খাবার তেল। আমি এখানে রান্নার জন্য যে সাদা তেল ব্যবহার করি সেটা দিয়েছি। এবার ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে মিশ্রণগুলো কিন্তু মিশিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে কেকটা কিন্তু ততই ফুলে উঠবে আর খেতেও কিন্তু ততই সফট আর স্পঞ্জি হবে। আমি এখানে প্রায় সাত থেকে আট মিনিট মতো এইভাবে ফেটিয়ে নিয়েছিলাম। এখন আমার কেকের জন্য ব্যাটারটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি কেকটা বেক করার জন্য এরকম একটা স্টিলের জায়গা নিয়েছি। আপনাদের কাছে যদি কেক বেক করার জন্য যে প্যানগুলো হয় সেগুলো থাকে তাতে করেও কিন্তু আপনারা অনায়াসে কেকটা বানিয়ে নিতে পারেন। এবার ওই স্টিলের পাত্রটার মধ্যে আমি রান্নার তেল এক চামচ মতো দিয়ে চারিদিকে ভালো করে একটু লাগিয়ে নিয়েছি। তার উপর ছড়িয়ে দিয়েছি এক চামচ মতো ময়দা। ময়দাটাও এভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পাত্রটার গায়ে লাগিয়ে নিতে হবে। এতে করে কেকটা তৈরি হওয়ার পর কিন্তু অনায়াসেই ওই পাত্রটা থেকে বাইরে বেরিয়ে আসবে এবং পাত্রের গায়ে একটুও লাগবে না।
এবার আমি কেকের যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা ওই থালাটার মধ্যে ভালো করে ঢেলে নিচ্ছি আর ওপর থেকে এভাবে কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এতে করে কেকটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনাদের কাছে যদি অন্যান্য কোনো ড্রাই ফ্রুটস থাকে সেগুলোও আপনারা মন পছন্দ অনুযায়ী ছড়িয়ে দিতে পারেন। এবার আমি যে কড়াটাতে কেকটা তৈরি করব সেটা আগের থেকে প্রিহিট করবার জন্য রেখে দিয়েছিলাম আর তাতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু লবণ। আপনারা এখানে চাইলে লবণের পরিবর্তে একটু বালিও দিতে পারেন। এবার তার ওপর আমি বসিয়ে দিচ্ছি ওই কেকের চা পাত্রটা আর একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে আমি রান্না করে নেব। তারপর আধ ঘন্টার মতো আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে কেকটা রান্না করে নিয়েছিলাম। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি কেকটা ঠিকঠাক মতো তৈরি হয়েছে কিনা। দেখুন কাঠির গায়ে কিন্তু একটু কেকটা লেগে যাচ্ছে না, অর্থাৎ পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার খুব সাবধানে আমি কেকের পাত্রটা বাইরে বের করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাবার পর এভাবে ছুরি দিয়ে চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে খুব সহজেই এই পাত্রটা থেকে কেকটা বাইরে বেরিয়ে আসে। এখন কেকটা একটা থালার ওপর উল্টে দিয়ে ওপর থেকে একটু এভাবে চাপড়ে দেবো, তাহলে কিন্তু অনায়াসে কেকটা ওই পাত্রটা থেকে বাইরে বেরিয়ে আসবে। যেহেতু আমি কেকটা বেক করার আগে চারিদিকে তেল আর ময়দা ছড়িয়ে দিয়েছিলাম, তাই পাত্রটার গায়েও কিন্তু একটু cake লেগে থাকবে না। দেখুন কি সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে আর কতটা সুন্দর স্পঞ্জি নরম হয়েছে। এখন আমি কেকটা উল্টে নিচ্ছি। যেহেতু চারিদিকে ময়দাটা দেওয়া ছিল তাই অল্প অল্প ময়দা একটু কেকের গায়ে লেগে গেছে, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই, কেকটার স্বাদ কিন্তু একই রকম থাকবে। দেখুন কেকটা কতটা নরম হয়েছে আর দেখতেও কি অপূর্ব লাগছে। তাহলে বন্ধুরা আপনারাও পাকা আম থাকতে থাকতে এভাবে বাড়িতে একবার cake বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বানানো দেখলেনই তো ভীষণই সহজ। এবার আমি ছুরি দিয়ে কেকটা কেটে নেব। কাটার সময় আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে কেকটা নরম হয়েছে। তাহলে বন্ধুরা আমার আজকের এই পাকা আম দিয়ে দুর্দান্ত স্বাদের কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই comment করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে share করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।